বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আইছলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। কিছু ঘোরাঘুরি করলাম, কিছু ছবি তুললাম, আর আন্তর্জাতিক বিমানবন্দরের কিছু ভিডিও ফুটেজ করলাম। আশা করি সকালবেলা তো ছবিটা অত পরিষ্কার নাই, তারপরে মোটামুটি পরিষ্কার হইছে। আপনারারে দেখানোর চেষ্টা করলাম। এরপরেও আরও একবারে বিমানবন্দর থাকি মৌলভীবাজার আওয়া পর্যন্ত কিছু ভিডিও ক্লিপ আছে, আপনারা এক এক করে দেখাইমু ইনশাআল্লাহ। সবাই দোয়া করবা আর ভিডিওগুলা দেখুন, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। সবার কাছে অনুরোধ, অত সুন্দর না, এত অত স্পষ্ট নাই, তারপরে চেষ্টা করি আপনারারে দেখানির লাগি। আগামীতে আরও ভালা ভালা জিনিস করার চেষ্টা করবো, একটু সময়ের বিষয়। আর আপনারা দোয়া করবা ইনশাআল্লাহ, ভালা ভালা ভিডিও দিব। দেখো, আমরা এখন আস্তে আস্তে এয়ারপোর্ট থাকি রওনা দিলাম, মানে বারই দিমু, সিলেটের উদ্দেশ্যে বারই দিমু, রওনা দিলেছি। আমরা এখন আস্তে আস্তে মানে সিলেট মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা দিলেছি। আপনারারে দেখারাম, দেখইন আস্তে আস্তে। ও এয়ারপোর্টের বাইরে আইরাম, আস্তে আস্তে আমরা এয়ারপোর্টর বাইরে আইরাম, মেইন রোড আইমু। ও এয়ারপোর্টের বাইরে দিলাম, এয়ারপোর্টও কিছু কাজ অর, তাহলে এই আগর যে গেটটা আছিল, এই গেটটা বন্ধ। নতুন আরও আপনার আগে, একটু আগে ওবায় ওপেন করছে, বাকিদার বন্ধ করি রাখিছে। আর খুব কড়াকড়ি তো জানরাই, এয়ারপোর্টের বিষয়টা খুব কড়াকড়ি। হুম, আর তো আস্তে আস্তে বারই দিলাম, বারই দিলাম একবারে।